আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, নির্বাচনী হাওয়া চলছে, কিন্তু বিএনপি শক্তভাবে জামাতের মতো মাঠে নামতে পারে নাই। যদি তারেক রহমান সাহেব দেশে আসতে না পারেন খুব শিগগিরই, উনি গত এক বছর থেকে কয়েকবার দেশে আসার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন তার নিজের তরফ থেকে এবং তার দলের তরফ থেকেও সেটা করা হয়েছে। উনি যদি দেশে আসতে সক্ষম না হন এবং বেগম খালেদা জিয়া যদি সম্পূর্ণ সুস্থ হয়ে আর রাজনীতির মাঠে ফিরে আসতে না পারেন, তাহলে বিএনপি কিন্তু ভেঙে যেতে পারে। কারণ বিএনপির মধ্যে বিভিন্ন দল আছে যাদের এক পক্ষ সবসময় তারেক রহমানকে দ্রুত দেশে আনার পক্ষে, আরেক পক্ষ তারেক রহমান বিদেশে থাকুন এটাই তারা মানে স্বাচ্ছন্দ্য বোধ করে। যদি এরকম অবস্থা হয় তাহলে বিএনপির নেতৃত্বের মধ্যে সংকট সৃষ্টি হতে পারে। বিএনপির মধ্যে এক শ্রেণীর লোক আছে যারা একটু আওয়ামী ঘেঁষা, আরেক শ্রেণীর লোক পুরো দেশে প্রেমিক, জাতীয়তাবাদী মতাদর্শে বিশ্বাসী। এই দুই গ্রুপের মধ্যে আমাদের আশঙ্কা হয় নিঃসন্দেহে একটা ভাঙন সৃষ্টি হবে এবং দল দ্বিধা বিভক্ত হয়ে যাবে। দল দ্বিধা বিভক্ত হয়ে গেলে আট দলীয় ইসলামী জোট জামাতের জন্য এটা পোয়া বারো হবে, আমরা এই আশা বিশ্বাস করি। এমনিতে এখন নির্বাচনী মাঠে বিএনপির ভূমিকা বিতর্কিত। বিভিন্ন ব্যক্তির মাধ্যমে বিএনপি তাদের যে কথাগুলো ছড়িয়ে দিচ্ছে অথবা তারা বিএনপির হয়ে জামাতের বিরুদ্ধে যেভাবে তারা কথাবার্তাগুলো বলে যাচ্ছে, তাতে বিএনপির নির্বাচনের যে পরিবেশ বিপক্ষেই চলে যাচ্ছে। আমরা বিএনপিকে বারবার সতর্ক করেছি তাদেরকে সাবধান করতে। বিএনপি সে সতর্ক সংকেত কতটুকু শুনেছে, সতর্কবাণী কতটুকু আমলে নিয়েছে আমরা জানি না। এই সমস্ত লোকদেরকে যদি শান্ত করা না যায় এবং বিএনপির বিভিন্ন নেতাকর্মীর বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আসছে এগুলো যদি নিয়ন্ত্রণ করা না যায়, জনগণকে যদি এদের বিতর্কের ব্যাপারে বুঝিয়ে, ব্যাখ্যা দিয়ে, যুক্তিতর্ক দিয়ে তাদের ভালো আমল আখলাকের পরিচয় তুলে ধরে পক্ষে আনা সম্ভব না হয়, তাহলে বিএনপির অবস্থা খুব একটা জনপ্রিয় হবে বলে আমাদের কাছে প্রতীয়মান হয় না।
আপনাদের আমার এই আলোচনাটি যদি ভালো লাগে তাহলে পরে আমার YouTube channel Dr. Ataur's Analysis এটাতে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান। সবাই ভালো থাকুন, দেশ শান্তির পথে এগিয়ে যাক এবং নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।